আরে আজকে আবহাওয়াটা বেশ পরিষ্কারই আছে, যাই আমি একটু বাইরের দিকে পাটা ছাড়িয়ে আসি। আরে এ কি, এ তো দেখছি এক বিশাল পেয়ারা। এই জঙ্গলের মাঝখানে এত বড় পেয়ারা কিভাবে এলো? এ তো বেশ অদ্ভুতুড়ে ঘটনা রে বাবা। আমাকে তো প্রচুর ভয় লাগছে। আমি যাই বাঘমামার কাছকে যাই, বাঘমামাকে খবরটা দিয়ে আসি। এই একা থাকলে আমার তো বোধ হয় প্যান্টে হিসি হয়ে যাবে। যাই যাই পালিয়ে যাই।
এই বলে শিয়াল সেখান থেকে ভয়ে পালাতে লাগলো আর যেতে লাগলো বাঘ মামার কাছে।
বাঘ মামা, বাঘ মামা, আজকে তো এক বিশাল অদ্ভুতুড়ে ঘটনা ঘটে গেছে। আজকে আমি জঙ্গল দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম আর হঠাৎ দেখি একটা বিশাল পেয়ারা। বাঘ মামা, তুমি জলদি করে আমার সাথে ওইখানে চলো, তুমি দেখলে তুমিও অবাক হয়ে যাবে। চলো চলো।
এরপর বাঘ ও শিয়াল যেতে লাগলো সেই বিশাল পেয়ারার কাছে।
আরে ভাগ্নে, তাই তো দেখছি, এ তো বিশাল পেয়ারা। আমি এক্ষুনি আমার বাড়ি থেকে ট্রাক্টরটা নিয়ে আসছি। ওই ট্রাক্টরে চাপিয়ে দুজন মিলে পেয়ারাটাকে বাড়ি নিয়ে গিয়ে পিস পিস করে কেটে বিক্রি করব। যাই, আমি ট্রাকটা নিয়ে আসি।
এরপর বাঘ ও শিয়াল সেই পেয়ারাটিকে তাদের লাল ট্রাক্টরে চাপিয়ে নেয় এবং তাদের বাড়ির দিকে যেতে লাগে। এরপর বাঘ ও শিয়ালের সাথে কি হলো সেটা জানতে হলে তোমরা কমেন্টে পার্ট 2 লিখে কমেন্ট করো।